আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেক দিন পর একটি ভিডিও করতেছি। আসলেও সার্বিক সব কিছু মিলে আমরা তো সবাই পরিস্থিতি জানি, যার কারণে অনেক দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারতাছি না। অনেকেই হয়তো বা ভিডিও চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। তো এই আজকে একটা ভিডিও করব। এই ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলার প্রাইস, এই গাড়িগুলার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা হইতেছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মইন সিদ্দিক টাওয়ার আমাদের শোরুম। এখানে আসলে আপনারা প্রত্যেকটা গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাবেন। এখানে আছে এক্সচেঞ্জের সুবিধা, আপনি চাইলে আপনার গাড়ি দিয়ে আরেকটা গাড়ি নিতে পারবেন। এছাড়াও প্রবাসী ভাইদের জন্য আছে তিন মাস ছয় মাস জন্য প্যাকেজ। তো যারা যেভাবে নিতে চান, নগদ, তারপর প্যাকেজে, তারপর এরকম এক্সচেঞ্জের মাধ্যমে প্রত্যেকে কিন্তু নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, এখন মূল ভিডিওতে চলে যাব। এখন আমি আমার শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলার তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অতি প্রথম আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি জিক্সার দুই হাজার বাইশের মডেল। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার টায়ারের কন্ডিশন এরকম হবে। টায়ারে কিন্তু একটা দাগ থাকে, দাগটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সে নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো, এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার বাইশের মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে আমরা একটা এসএফ দেখাবো। এসএফটা হইতেছে এফআই এবিএস, এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। যদি কোনো ভাই নিতে চান সে নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো আড়াই লাখ, অনলি আড়াই লাখ, এফআই এবিএস। যারা এফআই এবিএস চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। তারপর যে গাড়িটা আমরা দেখাবো ইয়ামাহা ডিলাক্স। এই গাড়িটা তেইশের শেষের দিকে কেনা। এই গাড়িটা রান করছে আট হাজার কিলো। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়ির দাম রাখবো আমরা দুই লক্ষ তিরিশ হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতাছে four B, four B S, four B double disc, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এক লক্ষ তিরিশ হাজার রাখবো।
তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ফোর বি সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো অনলি এক লক্ষ বিশ হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে রাইটার। রাইটার টাঙ্গাইলের নাম্বার সহ। যদি এই গাড়িটা কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো অনলি এক লক্ষ পঁচিশ হাজার, নাম্বার সহ এক লক্ষ পঁচিশ হাজার। তারপর একটা পালসার আছে, আঠারো উনিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই নিতে চান তো নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ বিশ হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে পালসার সিঙ্গেল ডিস্ক, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা দিয়ে কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ সত্তর হাজার। এটা নিউ মডেল, বর্তমান মডেলের গাড়ি, এক লক্ষ সত্তর হাজার, টাঙ্গাইলের নাম্বার সহ। গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। তারপর আমাদের কাছে একটা স্ট্রাইকার আছে, যদি কোনো ভাই স্ট্রাইকার নিতে চান নিতে পারেন। স্ট্রাইকার দাম রাখবো আমরা পঁচাশি হাজার, লেটেস্ট মডেলের গাড়ি, এটা অন টেস্ট অবস্থায় আছে। আর এটা নাম্বার সহ রাখবো আমরা নব্বই হাজার, এই গাড়িটার নাম্বার সহ। তারপরে একটা থার্টি ফাইভ আছে, অনেক জনপ্রিয় গাড়ি। যদি কোনো ভাই থার্টি ফাইভ নিতে চান একদম ফ্রেশ মানের, তাহলে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন, এই গাড়িটা হাইড্রোলিক সহ, এই গাড়িটা এই যে হাইড্রোলিক সহ খুব ভালো মানের একটি গাড়ি, ফ্রেশ। এই গাড়িটা আপনারা যারা নেবেন তারা অবশ্যই ফোনের, আমাদের ফোনের মাধ্যমে দামটা তারা শুনবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে Pulsar double disc, Pulsar double disc Tangail registration সহ। এই গাড়িটা যদি কারো লাগে নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ সত্তর হাজার, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এক লক্ষ সত্তর হাজার ডাবল ডিস্ক। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে বিশের মডেল। এই গাড়িটা হলো বিশের মডেল, উনিশ বিশ যেটাকে বলে, দুইটা গাড়ি সেম সেম। তো একটা গাড়ি হইতেছে হলো বারো সিরিয়াল, আরেকটা গাড়ি হইতেছে হলো তেরো সিরিয়াল। এই গাড়িগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের এই গাড়িটা যে নেবেন তার কাছে দাম রাখবো আমরা দেড় লক্ষ টাকা, আর এই গাড়িটা যে দাম নেবেন তার কাছে রাখবো এক লক্ষ পঞ্চান্ন হাজার। এই গাড়িগুলো কিন্তু আসলে অনেকে বলেন ভাই এত দাম বলেন, এত দাম বলেন। এই গাড়িগুলো সামনের দিকে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে গাড়িগুলোর মান গুণ কেমন। তাই রিকোয়েস্ট, কেউ আজে বাজে কোনো কমেন্ট করবেন না, অবশ্যই গাড়িগুলা ভালোভাবে দেখবেন অথবা আমাদের শোরুমকে ভিজিট করবেন। আমাদের শোরুম টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম Abdul Baten Enterprise. আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তারপর যে গাড়িটা আমি দেখাবো এটা হচ্ছে পালসার এবিএস। যদি কারো পালসার এবিএস লাগে সে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পালসার এবিএস এটা অন টেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ পঁচাত্তর হাজার, অন টেস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার। তারপর আমাদের কাছে যে গাড়ি দুইটা গাড়ি দুইটা ফোর এই four B A B S four B A B S আছে, একটা রেজিস্ট্রেশন সহ একটা অন টেস্ট। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে যেটা আপনার নাম্বার সহ নাম্বার সহ রাখবো আমরা এক লক্ষ আশি হাজার, নাম্বার সহ এবিএস একদম নতুনের মতো এক লক্ষ আশি হাজার। আর তারপর অন টেস্ট যেটা আছে এটা আপনার অন টেস্টে রাখবো আমরা আপনাদের কাছে এক লক্ষ সত্তর হাজার, অন টেস্টে রাখবো এক লক্ষ সত্তর হাজার। এরপরে যে গাড়িটা আমি দেখাবো সেটা হইতেছে এস এফ, এটাও সুজুকি এস এফ। এই গাড়িটাও যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। F I A B S black colour, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির দাম রাখবো আমরা আড়াই লক্ষ টাকা। গাড়িটা একদম দেখেন একদম নতুনের মতো। যারা এই গাড়িটা নিতে চান নিতে পারেন। এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ লেটেস্ট ভার্সনের গাড়ি, আড়াই লক্ষ টাকা, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে সুজুকি, এটাও টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটার দাম রাখবো এক লক্ষ নব্বই হাজার। এই গাড়িটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন এক লক্ষ নব্বই হাজার, এটা কার্বোরেটর ভার্সন। তারপর যে গাড়িটা দেখাবো সুজুকি ব্ল্যাক কালার, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, এটাও কিন্তু লেটেস্ট মডেলের গাড়ি। এই যে ব্যাকলাইটটা কিন্তু সাদাটা, লেটেস্ট মডেলের গাড়ি। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ যদি কোনো ভাই নিতে চান এক লক্ষ পঁয়ষট্টি হাজার, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এক লক্ষ তিরিশ হাজার, টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ তিরিশ হাজার। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যে গাড়ি দেখাবো সুজুকি, সুজুকি মনোটন, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এক লক্ষ চল্লিশ হাজার। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। তারপর যে গাড়ি দেখাবো সেটা পালসার, এটা দশ বছরের রেজিস্ট্রেশন, এটা কিন্তু ফুল টাকার নাম্বার, আজীবনের নাম্বার। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সে নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো আমরা, এটা দশ বছর রেজিস্ট্রেশন, এটা অবশ্যই আলোচনা সাপেক্ষে, যদি কারো ভালো লাগে আমাদেরকে জিজ্ঞাসা করবেন এটা রেটটা। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম, এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন, আর গাড়িটা কিন্তু মানে নতুন, এটা কিন্তু ঢাকার নাম্বার ষাট সিরিয়াল। যারা চাচ্ছেন ইয়ামাহা কিনবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা যাদের লাগবে তাদের সাথে অবশ্যই আলোচনা সাপেক্ষে। এটা কিন্তু স্টিকার, কোনো ভাঙা টাঙা কোনো কিছু না, এটা স্টিকার লাগানো, এটা স্টিকার লাগানো। গাড়িটা কিন্তু একদম নতুনের মতো আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তারপর যে গাড়িটা দেখাবো Discover hundred ten, Discover hundred ten টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, Discover on test. On test যে গাড়িটা যে নেবেন তার কাছে দাম রাখবো আমরা অনলি এক লক্ষ টাকা, অনলি এক লক্ষ টাকা। আর যেটা আমাদের রেজিস্ট্রেশন সহ সেটা দাম রাখবো আমরা এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হান্ড্রেড টেন। আর এক লক্ষ টাকা একশো পঁচিশ, একশো দশ, একশো পঁচিশ, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে আছে টিভিএস মেট্রো আছে তিনটা, যাদের টিভিএস মেট্রো লাগবে তারা আসতে পারেন। এগুলো একদম নতুনের মতো। একটা গাড়ির দাম পঁচাত্তর, একটা গাড়ির দাম সত্তর, আর একটা রেজিস্ট্রেশন সহ ষাট হাজার টাকা। দশ বছরের রেজিস্ট্রেশন সহ ষাট হাজার টাকা। একটা হিরো আছে স্পেশাল এডিশন, অনলি পঁচাশি হাজার টাকা। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, অনলি পঁচাশি হাজার টাকা। আসলে গাড়ি কিন্তু আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে, কিন্তু ভিডিও লম্বা হয়ে যাবে দেখে আসলেও সংক্ষিপ্তভাবে কথাগুলো বলতাছি। তাই যার যে গাড়ি লাগবে তারা আমাদের সাথে অবশ্যই আমাদের যে মানে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা সমস্ত গাড়ি ডিটেলস নিতে পারবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বার দিয়ে চাইলে আপনি ছবিও নিতে পারবেন। যার কারণে ভিডিওতে যার যে গাড়ি ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিয়ে আমাদের কাছ থেকে ভালোভাবে আবার দেখতে পারবেন। আসলে ভিডিও তো অনেক লম্বা হলে তো মানুষ দেখতে চায় না, যার কারণে ভিডিও অনেক লম্বা করলাম না। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আরটিআর, আরটিআর টু বি লেটেস্ট মডেলের এক লক্ষ বিশ হাজার। যাদের লাগবে নিতে পারেন এক লক্ষ বিশ হাজার আরটিআর টু বি এক লক্ষ বিশ হাজার। তারপর এখানে আছে দুইটা আরটিআর টু বি, দুইটাই অন টেস্ট অবস্থায় আছে, যারা নিতে চান নিতে পারেন। দাম রাখবো আমরা এক লক্ষ তিরিশ হাজার করে। আরটিআর টু বি এক লক্ষ তিরিশ হাজার করে রাখবো। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আরটিআর নাম্বার সহ। এই গাড়িটাও যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এখানে কিন্তু দেখেন আমাদের কাছে কিন্তু আরটিআরের কিন্তু অসংখ্য কালেকশন আছে। অনেক ভাই আরটিআর কিনতে চাচ্ছেন, আর আজকের ভিডিওতে কিন্তু অনেক অল্প টাকার ভিতরেও আরটিআর থাকবে। আপনি যদি চান যে পঁচাত্তর হাজারের ভিতরে আরটিআর কিনবো, তাও কিন্তু আজকে আমার কাছে আছে। এখানে আপনি ডাবল ডিস্কের আরটিআর পায়ে যাবেন, ডাবল ডিস্কের আরটিআর পায়ে যাবেন পঁচাশি হাজার টাকার মধ্যে। আপনি পঁচাত্তর হাজার ভিতরে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন, এটা পঁচাত্তর হাজার, এটা পঁচাশি হাজার। এছাড়াও আপনি যদি এটা নিতে চান, এটা দাম রাখবো আমরা অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর আপনার এই গাড়িটা আছে, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা দাম রাখবো আমরা এক লক্ষ বারো হাজার টাকা। অন টেস্টে এক লক্ষ বারো হাজার টাকা, এটা কিন্তু একদম নতুনের মতো। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ দাম রাখবো আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, নাম্বার সহ এক লক্ষ তিরিশ। আর এই গাড়িগুলা অন টেস্ট অবস্থা একটা এক লক্ষ বিশ, দুইটা এক লক্ষ তিরিশ করে, দুই তিনটাই কিন্তু মোটা রিং, মোটা টায়ার, যেটা আর কি বর্তমান মডেল, যেটা যেটাকে আরটিআর টু বি বলা হয়, একদম লেটেস্টটা এইটা। তো তারপর আমাদের কাছে একটা একশো পঞ্চাশ সিসি আছে, যাদের লাগবে নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো নব্বই হাজার টাকা। আমাদের কাছে একটা হর্নেট আছে, এই হর্নেটটা এখন খুব ভালো কন্ডিশনে আছে, যারা হর্নেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন এই হর্নেটটা। হর্নেটটা একদম ফুল ফ্রেশ আছে, এখন নিয়ে মানে চালাইতে পারবেন, ভালো হবে। যেমন টুকটাক যা কাজ ছিল আমি সমাধান করছি, এখন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হর্নেটটাও আলোচনা সাপেক্ষে দাম হবে। তারপর পালসার ডাবল ডিস্ক আছে, যাদের পালসার ডাবল ডিস্ক লাগবে একদম নতুনের মতো তারা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, একুশের মডেল, একদম ফ্রেশ, এটা সামনে থেকে না দেখলে বুঝবেন না। তারপরে এখানে পালসার আছে দুইটা, দশ বছর রেজিস্ট্রেশন সহ, এক লক্ষ দশ হাজার করে দাম রাখবো, দশ বছরের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িগুলো কিন্তু একটু কমে পাওয়া যায়, একটু বেশিতেও কিনতে হয়। এই গাড়িগুলোর মান গুণের জন্য দাম একটু বেশি, এক লক্ষ দশ করে রাখবো। গাড়িগুলা আপনি আমার শোরুম ভিজিট করে তারপর দেখে নেবেন, খুব ভালো মানের গাড়ি। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আপনার আঠারোর মডেল, যেটাকে আঠারো উনিশ বলা হয়। গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে, পালসার। সেটা পালসারেরও কিন্তু অসংখ্য কালেকশন আছে দেখেন। তারপর আরটিআরেরও কিন্তু অসংখ্য কালেকশন আছে। এখানেও পালসার দেখেন কি পরিমাণ পালসার, আবার ওই ওই পাশেও কিন্তু অনেক পালসার ছিল। এজন্য আসলে যাদের পালসার লাগবে তারা সরাসরি আমার শোরুমকে ভিজিট করবেন, আসলে এত গাড়ির দাম বলাও সম্ভব হয়ে যায় না। তারপর আপনার আরটিআর আছে, ডাবল ডিস্ক আরেকটা গাড়ি আছে নব্বই হাজার টাকা। সাদা কালারের একটা অ্যাপাচি আছে এক লক্ষ বিশ হাজার টাকা, ডাবল ডিস্ক। আসলে অসংখ্য গাড়ি আছে, এর বাইরেও আমাদের কাছে গাড়ি আছে। তো ওই যে জিক্সার আরেকটা আছে টাঙ্গাইল রেজিস্ট্রেশন সহ, চব্বিশের মডেল। সুজুকি হায়াতি আছে, যাদের এই গাড়িগুলো লাগবে যে অল্প তেলে বেশি মাইলেজ আমরা চাচ্ছি, তাদের জন্য কিন্তু সুজুকি হায়াতি গাড়িটা। সুজুকি হায়াতি গাড়ি কিন্তু অনেক ভালো মানের গাড়ি এবং কি তেলের মাইলেজ কিন্তু অনেক ভালো। এই গাড়িটা ব্যাংকের টাকা জমা দেওয়া আছে। এই গাড়িটা যদি কোনো বাইক নিতে চান অনলি আশি হাজার টাকা রাখবো, অনলি আশি হাজার ব্যাংকের টাকা জমা দেওয়া আছে। যদি কারো ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমার শোরুমে আপনারা আসতে পারেন। তারপরে যে জিক্সার আছে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, তো যার যে গাড়ি লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মইন সিদ্দিক টাওয়ার। আমাদের শোরুমের নাম Abdul Baten Enterprise. এখানে আসলে আপনারা অনেক ভালো মানের গাড়ি পাবেন। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।